আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আগুনে মরিচ জ্বালিয়ে মানে মরিচ পুড়িয়ে সূরাতুল ফাতিহা পড়ুন, আপনার শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে, দমন হয়ে যাবে। আপনি যেই শত্রুর জন্য সূরাতুল ফাতিহার এই আমলটা করবেন, ওই শত্রু আপনার থেকে অনেক দূরে চলে যাবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কিভাবে করবেন, এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, এই আমলটা করার জন্য একটু কষ্ট করে তিনটি শুকনা মরিচ নেবেন। আবারও বলছি, এই আমলটা করার জন্য তিনটি শুকনা মরিচ নেবেন। এরপরে সূরাতুল ফাতিহার এই আমলটা আমার দেখানো পদ্ধতিতে করে নেবেন। কিভাবে আমলটা শুরু করবেন? প্রথমত পবিত্রতা অর্জন করবেন, মানে অজু করে আসবেন। অজু করে আসার পরে এই আমলটা চুলার আগুনের সামনে অথবা পাশে বসে করবেন। আবারও বলছি, আপনি যখন এই আমলটা করবেন তখন চুলায় আগুন জ্বালিয়ে ওর পাশে বসবেন, এরপরে এই আমলটা করবেন। কিভাবে শুরু করবেন? একটা মরিচ নেবেন, একটা মরিচ নেওয়ার পরে তিনবার ইস্তিগফার পড়বেন। যে কোনো ইস্তিগফার আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, কোনো সমস্যা নেই। এরপরে ওই একটা মরিচের উপরে এই নিয়মে সূরাতুল ফাতিহা পড়বেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে গিয়ে এই আয়াতে কারিমাটি তিনবার পড়বেন আর মনে মনে দিলে দিলে আপনার শত্রুর কথা স্মরণ করবেন। যেই শত্রুর জন্য আপনি এই আমলটা করতে চাচ্ছেন ওই শত্রুর নামটা আপনি স্মরণ করবেন। আর এরপরে সূরাতুল ফাতিহার বাকি অংশ পড়ে নেবেন। বাকি অংশ কি ছিল? আমরা তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এ পর্যন্ত পড়েছি। এরপরে বাকি আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই নিয়মে একটি মরিচ পড়ে নিবেন। আমলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে, মানে এই মরিচটা পড়া হয়ে যাওয়ার পরে, আপনার যে চুলার আগুনের সামনে বসে আমলটা করেছি, ওই আগুনের মধ্যে বিসমিল্লাহ বলে মরিচটা ছেড়ে দিব অথবা ফালাইয়া দিব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো, ইয়া রব্বি কারীম আল্লাহ, আমি আমার ওই শত্রুর জন্য এই আমলটা করেছি, আপনি তাকে এমন করে দেন। আপনি যেমনটা চাচ্ছেন, আপনার ওই সুন্দর কথাগুলো, দোয়াগুলো, মনের কষ্টগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলে দিবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের ওসিলায় আপনার শত্রু কঠিন শাস্তি পাবে। প্রথমত কঠিন শাস্তি পাবে, আর আপনার শত্রু শাস্তি পাওয়ার কারণে আস্তে আস্তে করে আপনার পিছু ছেড়ে দিবে, আপনার ওই শত্রু ধ্বংস হয়ে যাবে। মরিচ জ্বালাইতেছেন মানে ওই শত্রুর শরীরে কি জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আরো একটা মরিচ নেবেন, সেম একইভাবে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়বেন। আমি প্রথমবার যেভাবে পড়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে এসে তিনবার পড়বেন। আর এরপরে আপনার ওই শত্রুর নামগুলা তুলে ধরবেন, ওদেরকে নিয়ে ভাবা চিন্তা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন মনে মনে যে আল্লাহ, আমি আপনার সাহায্য চাইতেছি, আমি এজন্য আমলটা করেছি, আপনি অমুকের এই সমস্যাটা করে দিন। এরপরে সূরাতুল ফাতিহার বাকি অংশ পড়ে শেষ করবেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আপনি চাইলে মরিচের উপর একটি ফু দিতে পারেন, অথবা ফু না দিলেও ওই মরিচটাকে আগুনের মধ্যে ফেলাই দিবেন। এই নিয়মে পরপর তিনটি মরিচের উপরে সূরাতুল ফাতিহার এই আমলটা করবেন। আর ওই তিনোটা মরিচ আগুনের মধ্যে ফেলাইয়া দিবেন। আর সেম একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনার শত্রুর জন্য নালিশ দিবেন, বিচার দিবেন। যদি এই নিয়মে মাত্র একটা দিন কষ্ট করে চুলার আগুনের পাশে বসে আমলটা করতে পারেন, আপনার শত্রু দমন হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। যত কঠিন, যত শক্তিশালী শত্রু হোক না কেন, আপনার পায়ের নিচে আসতে বাধ্য হয়ে যাবে। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, বিনা কারণে বিনা প্রয়োজনে কারো ক্ষতি করার জন্য, আবারও বলছি, কারো ক্ষতি করার জন্য এই আমলগুলা আপনারা করবেন না। আপনারা যদি একজন ব্যক্তির বিনা কারণে বিনা প্রয়োজনে এই আমলটার মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন আছেন, তিনি কিন্তু আপনাকে ছেড়ে দিবেন না। এজন্য ভেবে চিনতে এরপরে এই আমলগুলা করার চেষ্টা করবেন। আর এজন্যই প্রত্যেক ভিডিওতে বলে থাকি, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। যেই ব্যক্তি সমস্যার মধ্যে পড়ে আছে ওই ব্যক্তি এই সবগুলা করতে রাজি আছে। কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি সমস্যার মধ্যে পড়ে আছে, শত্রুর জ্বালায় অশান্তিতে ভুগছে, ওই ব্যক্তি সবগুলা করবে। আবার কিছু মানুষ আছে বিনা কারণে মানুষের শুধু ক্ষতি করার জন্য এই আমলগুলা শিখতে চাই। আর এর জন্যই আমরা এই পদ্ধতিটা গ্রহণ করি যে আপনারা একটু কষ্ট করে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। এখানে আরো একটি বিষয় আছে, আপনারা যদি ভিডিও দেখার সময় ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার না করেন তাহলে ইউটিউব অ্যালগরিদম পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে আর পৌঁছে দেবে না। এর জন্য অবশ্যই একটু সময় ব্যয় করে, আপনার তিরিশ সেকেন্ড সময় লাগবে একটা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগে। আশা করি ইনশাআল্লাহ এর পরবর্তীতে আপনারা যখন ভিডিওগুলো দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এরপরে দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।